আসসালামু আলাইকুম ভাইয়া আপুরা, সবাই কেমন আছেন? আমরা সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। আসরে নামাজ পড়ে লাবণী, আমি, আয়েশা, আবদুল্লাহ আর সাফওয়ান যাইতেছি আমাদের নন্দের বাগানে। ননদ হচ্ছে নতুন বাড়ি করতেছে, এখন ওই বাড়ির ভিতরে সব রকমের আলহামদুলিল্লাহ ফল ফ্রুটের গাছ আছে। আমড়া গাছ, কলা গাছ, পেয়ারা, লেবু, তারপরে মানে অনেক পদের গাছ আছে, সব রকমের ফল গাছ পাওয়া যায় এখানে। তো আজকে বিকেলবেলা আমরা একটু যাইতেছি, আর যাওয়ার টাইমটা এত পরিমাণে কাদা বাচ্ছে, আর এখান থেকে যাওয়ার আর সহজ রাস্তা নাই, মানে এই রাস্তাটাই হচ্ছে গিয়ে সহজ রাস্তা। আর এছাড়া যদি অন্য কোনো জায়গা দিয়ে যাওয়ার চেষ্টা করে যাওয়া যায়, কয়েকটা জায়গা আছে, সব থেকে বেস্ট হচ্ছে এই কাদার ভিতর দিয়ে। অন্যান্য জায়গার ভিতরে প্রচুর জঙ্গল, মানুষ সমান জঙ্গল হয়ে আছে, আর প্রচুর পানি চারপাশে, এই জন্য কাদার ভিতর দিয়ে আসতেছি। আর এই যে পচা পচা পানি পাতা, খুব বেশি ভয় লাগতেছিল, জোকের ভয়, যে বড় জোকে কখন ধরে ফেলায়। তারপরে খুব ভয় ভয় করে চলে আসছি আমার নন্দের বাড়িতে। আর আসার পরে অনেক রকমের ফল গাছ, মানে প্রত্যেকটা গাছে ফল ধরছে, পেঁপে গাছে পেঁপে ধরছে, আমড়া, পেয়ারা, সব কিছু মিলে এত বেশি ভালো লাগতেছিল। আসলে নতুন বাড়ি করতেছিল, বালু ফেলানো আর নতুন মাটি ফেলানো হয়েছে, তো ওইখান থেকে আর কি সব রকমের গাছ লাগাইলে ওই গাছগুলোর কোনো সমস্যা হয় না, একদম ফল ধরে আলহামদুলিল্লাহ। তো লাবণী হচ্ছে পেয়ারা পাড়তেছে, আমরা বাড়ি থেকে একটা টুক্কা বান্ধা নিয়ে আসছিলাম, আর এই বাঁশের এই মাথাটার আমরা টুক্কা কই, এই টুক্কাটা অনেক সুন্দর করে বাইন্ধে নিয়ে আসছি। আর অনেক সুন্দর পেয়ারা পারছে লাবণী, প্রথমে একটা দিল না তো দিলই না। আমিও একটা পেয়ারা দেখলাম, বড় একটা পেয়ারা, ভাবতেছি আমি ওইটা পাইনি, তবে নিচে অনেক বেশি জঙ্গল ছিল, ওই জঙ্গলের লেগে ভয় লাগতেছিল যে কখন জোকে ধরে। আর এইখানে জোকে যদি ধরে ছাড়াই দেওয়ার মতো কেউ নাই, জোকটা তো অনেক বেশি ভয় লাগে, আর এই ঘাসের ভিতরে জোক থাকবে সেটাই স্বাভাবিক। তারপরও কাপড় চোপড় গুছায় গেছে নিয়ে একটু অনেক সুন্দরভাবে খুব তাড়াতাড়ি করে পেয়ারাটা পাড়ার সাথে সাথে দৌড়ে চলে আসছে। আর অনেক সুন্দর পেয়ারা পাইকা রয়েছে, কারণ এ বাড়িতে তো আর কেউ থাকে না, এই জন্য কি হয় যে যেভাবেই হয় সেভাবে পয়সাও যায় কিছু কিছু ফল। তো আমাদের বাড়িতে আছে পেয়ারা গাছ, তো তারপরও ভাবলাম যে ওই বাড়িতে তো আছে, খাওয়ার মতো তো কেউ নাই ওই বাড়িতে, চল যাই ওই বাড়িতে। তো এত সুন্দর পেয়ারা গাছ ভইরা রয়েছে একদম পাইকা পাইকা এমন আর কি। তো যাই হোক, এগুলো পারতে পারতে অনেক বেশি ভয় লাগতেছিল যে আমাকে বাড়ির মানুষ দেখলে আবার কি না কি কয়, কারণ আমাকে বড় ভাইয়া, তারপরে আয়েশার আব্বু, মেহেদির বাপে, এরা হচ্ছে গিয়ে হেরা নিজেরা কিছু গাছ লাগাইছে এই বাড়িতে। ওই গাছগুলো হতেছে কি যে ফল ধরলে ওরা নিজেরাই খায়, ওই গাছে মানে কেউ হাত দিতে পারে না। তো অন্য অন্য মানুষ আছে খোলা বাড়িতে আসে যখন গরু ছাগল বান্ধে, কেউ চোখে পড়লে দুইটা একটা নেয়, সেটা স্বাভাবিক, কিনা আমাদের আবার একটা বদনাম হয়ে যায়। আসছি তো ভালো কথা, যেমন আমাদের তো আর ওইভাবে করে কেউ নাই যে গাছ থেকে আমরা পেয়ারা নিয়ে আসবে, পেয়ারা পেয়ারা নিয়ে আসবে আর বাড়িতে বসে বসে খাবো, ওই রকমের তো আর কেউ নাই। তারপরে এই যে লাবণীর সাথে দুজনে আসলাম। আসলে আসার মেইন উদ্দেশ্য হচ্ছে আজকে সকালবেলা সজীব অনেকগুলো পেয়ারা আমরা পায়রা নিয়ে আসছে। তারপরে বড় ভাইয়া তো প্রতিদিনই আসে, প্রতিদিনই পারে, কিন্তু আমাদের কেউ দেয় না। মানে খারাপ লাগে যে আমরা কি একটা দুইটা আমাকে যদি দেয়, এমনি দিল, দেখা যায় হয়তো ভাগের প্রয়োজন, এমনি দুইটা একটা পেয়ারা যদি বা আমরা মেস পোলাপানের দেয় খাইতে ভালো লাগে। তো ওগুলো নিয়ে বাড়িতে আসছি, তো প্রচুর মানে গ্যাঞ্জাম। আমি তো ভয়ে বাড়ির ভিতরে ঢুকি নেই, লাবণী আসছে, লাবণীও নিজেই এগুলা সামলাইছে, আমার খুব বেশি ভালো লাগতেছিল। আসলে যখন আমরা এগুলা পারতে গেছি তখনই আমি লাবণীরে বলছিলাম, লাবণী যাবো তো ভালো কথা, এগুলো নিয়ে একটা গ্যাঞ্জাম হবে, কারণ আমরা কখনো যাই না, মাঝে মাঝে দুই একবার যাই, ওইটা নিয়ে সবসময় কিন্তু গ্যাঞ্জাম হয়েছে আর এখনও কিন্তু হবে। তো বলতেছে চলেন, হেরা যদি খাইতে আমরা খাইতাম না, বুঝুন নি যা হয় বুঝুন নি, চলেন। তো গেছি, আমি ছিলাম পিছনে, লাবণী ছিল সামনে। দেখি বড় ভাবির সাথে লাবণীর সাথে লাগে গেছে। আমি ভয়ে আর বাড়ির ভিতরে ঢুকিনি, রাস্তা রাস্তা পার করে আসছি। একদম সন্ধ্যা হয়েছে, আইসা মাগরিবে নামাজ পড়া মনটা খুব বেশি খারাপ হয়ে গেছে, কারণ আমরা দুজনে গেছি, লাবণীর একলা বললে যে লাবণীরই বলছে এমন তো কোনো কথা না, ওর সাথে তো আমিও ছিলাম, তাহলে তার আমারে বলা বাকি রাখে নাই। তারপরে এই যে মন খারাপ ছিল অনেক, রাতে আর খাওয়া দাওয়া করে নেই। সকালবেলা এখন ঘুম থেকে উঠে বাসি কিছু কাজকাম সারলাম। আজকে আর চা পানি কিছু জাল দেইনি। সকালবেলা উঠে সাফওয়ানের কটা ভাত দিলাম, আমিও কটা ভাত নিলাম। আর আমি হচ্ছে কি গেল কালকে রান্না করছিলাম বুটের ডাল দিয়ে পাঙ্গাস মাছের মাথা দিয়ে রান্না করছিলাম। তো একদমই খাইতে মন চায় না, যেহেতু রাতেও খাইনি, সকালবেলা খুব বেশি ক্ষুধা লাগছে। আর এখন আবার নিয়মিত ওই গ্যাসের ওষুধটা খাওয়া হয়, এই জন্য খুব বেশি ক্ষুধা লেগে গেছে, আর থাকতে পারতেছিলাম না। তো একটু পানি ভাত আমি যেটুক নেওয়া নিয়েছি, সাফওয়ানটা একটু দিলাম স্যাম্পল, পরে একটু ঠান্ডা রাখার জন্য, না হলে আমার ভাত নিয়ে টানাটানি করবে জন্য। আর বাকি যেটা ছিল সেটা আমি দুপুরে যে রান্না করব ওই রান্নার পাতিলের ভিতরে রাইখা দিছি। আর আমার হচ্ছে এভাবে করে প্রত্যেকটা বেলায় ভাত থাকে, যদিও রান্না করে দুই বেলার এক পট চাল মাইপা একদম সমান সমান এক পট চাল দেই, যাতে দুই বেলা হয়, সেটা দিয়ে চার বেলা হয়। সকালেও করা থাক খাই, তারপর থাকলে ওগুলো আবার ভাতের ভিতরে প্রতিদিনই দিতে হয়। তো এটা হচ্ছে পোকে ধরছে অনেক চাল, কিন্তু এক পট চাল মাইপা নেই, পোকে যেগুলো ধরছে একদম পানি পেলে ভাইসা যায়, অনেকগুলো চাল ভাইসা যায়, তারপরও দেখা যায় ভাত থেকে যায়। তো এইটুকু রান্না করে মা ছেলে খায়, সাফওয়ান তো তিন বেলা ওরা তিন মুঠ ভাত দিলে যা খায় বা ফালায়, হ্যাঁ এরকম আর কি। তো আমি এখন দুপুরে রান্না বান্না করতেছি। দুপুর সকালবেলা পানি ভাত খাইছি একদম না খাওয়ার মতো, কারণ মনটা অনেক বেশি খারাপ ছিল। আর আমার মন যখন খারাপ থাকে আমার কোনো কিছু খাওয়া দাওয়া একদমই ভালো লাগে না। তবে এটা ভালো লাগে যখন মন খুশি থাকে তখন সব কাজকাম সারি বা খাওয়া দাওয়া সব কিছুই ভালো লাগে। মনের অবস্থা যখন বাজে বারোটা, তখন আমার খাওয়া দাওয়ার অবস্থা বারোটা বাজে।
তো এভাবে করতে করতে দুপুর পর্যন্ত চলে আসছি। আর এখন দুপুর টাইমে যে বৃষ্টিও হইতে আছে, সেই বৃষ্টির পানিতে আমি আবার একটু মুরগি ভিজায় রাখলাম, মায়ের দেওয়া সেই দেশি মোরগটা। আমার কাছে আদা ছিল না, সে আদা বাটা আনছে আবার একজনের থেকে একটু চাইয়া, যে আমি আবার বাড়িতে একসময় দিম নিয়ে। আমার ঘরে কাঁচা আদাও নাই, তো এই জন্য বটতলা বাজারে গেছিলাম, ওইখানে যেয়ে পাইনি আদা। তো রান্নাটা বসায় দিছি। আর সাফওয়ানের গায়ে একটু জ্বর জ্বর, ও বাড়িতে আসার পরে অনেক দুষ্টুমি করছে, অনেক বেশি ভালো ছিল আসলে, হঠাৎ করে ওর শরীরটা খারাপ করছে। তো এই জন্য আর কি ওরে নিয়ে নিয়ে কাজ করতেছি। ও পানি ছানে, ও এটা ফালা ওইটা ফালা, ওরা নাও করতে পারতেছি না, সব কিছু এলোমেলো একদমই। তো আমার যেটুক রান্না করা সেটুক করবো, বাকিটুকু আবার ফ্রিজে রাইখা দিব। আর এখানে হচ্ছে কি আমি সেই সকালবেলা খাওয়া দাওয়া করছি, খুব ক্ষুধা লাগতেছিল। এখানে অল্প করে একটু আটা আর তাল নারিকেল চিনি দিয়ে মাখায় নিছিলাম। তো এর ভিতরে সাফওয়ান এক মুঠ এক মুঠ দিতে দিতে অনেকটা বেশি হয়ে গেছে। আসলে যে কোনো জিনিস আছে কি গরম গরম স্বাদ, হ্যাঁ যখন ঠান্ডা যায় তখন কিন্তু স্বাদ লাগে না। এই চাপটি ভাজাটা এমনই, যখন খাই তখন খুবই ভাল লাগে গরম গরম, ঠান্ডা হয়ে গেলে ভাল লাগে না। তো যেটুক পারি সেটুক খাই। সাফওয়ানের ফাঁকে আবার একটু একটা কলিজা দিছিলাম তরকারির ভিতরে, সেই কলিজাটা ভুনা হয়ে গেছে, ওরে দিয়ে দিলাম জয় খাক বৈশা বৈশা, যেহেতু ছেলেটার গায়ে জ্বর, একটু দুধ জাল দিয়া দিমনি, দুধ ভিজায় রাইখা দিছি এই আর কি। তো যাই হোক, এমনি কোনো অশান্তি নেই, শুধু এই পাকঘরে পানি পড়তেছে। আর এই যে কিছু খাওয়া দাওয়ার সময় যে এক একটা পোকামাকড় হাইটায়, ওইটা দেখলে খুব বেশি বাজে লাগতেছে, বুঝতে পারতেছি না যে কি করবো। আর বৃষ্টিতে একদমই ছাড়তেছে না, সকালে না হোক বিকালে, বা বিকালে না হোক সকালে, এভাবে করে প্রতিদিনই বৃষ্টি হইতেছে আলহামদুলিল্লাহ। আর এই যে আমার তরকারিটা চুলায়, তরকারিটা হচ্ছে গিয়ে কি বলে, যেহেতু দেশি মোরগ একটু ভালো করে সিদ্ধ করতে হবে, আর না হলে কিন্তু সাফওয়ান খাইতে পারবে না। আর সাফওয়ান যেভাবে খাবে সেভাবে যদি করতে যায় তাহলে তার আমাদের মুখে ভালো লাগবে না। তো যাই হোক, আমার মুখে ভালো লাগলো বা না লাগলো সেটা বড় কথা না, সাফওয়ান যদি খাইতে পারে, ভালো সিদ্ধ হয়, তাহলে আমার হয়ে যাবে ইনশাল্লাহ। এখানে আমি যে থালা বাসনগুলো দুইটা থালা বিছায় এইখানে বসে ধুইছি, বৃষ্টির পানি পড়তেছে একটু একটু করে, আর সেই পানি দিয়েই আমি থালা বাটিগুলো ধুইয়া ফেলাইছি। আর আজকে হচ্ছে গিয়ে আজানের আগে রান্না হয়ে গেছে, প্রায় রান্না শেষ এখন। তো আমি তরকারিটা বাইরে এটার ভিতরে করে রাইখা দিই, আর কড়াইটা একবারে ধুয়ে ফেলাই। তারপরে কাজ আছে শুধু ঘরটা ঝাড়ু দেওয়া, বিছনাগুলো গুছাইয়া, আর হচ্ছে গিয়ে এক কলস কলের পানি আনবো, গা গোসল দেবো, নামাজ কালাম পড়বো। জাস্ট আজকে এটুকুই কাজ আছে বাকি। তো আমি সবগুলো কাজ এখানে বসে শেষ করছি এই কারণে যে বৃষ্টির ভিতরে বাইরে কতক্ষণ ভিজা যায়, সাফওয়ানও তাহলে আমার সাথে বাইরে যাবে, এই জন্য আমি এখানে বসে এই কাজগুলো সারলাম। তো সারাটা দিন বৃষ্টি হয়েছে ভালোই, একটুকু বাইরে বের হইতে পারি না। আবার দেখা যায় আসরের নামাজের আগে আগে দেখি বৃষ্টিটা কমছে, তো ভাবলাম নামাজ পড়বো, যেহেতু সাফওয়ানটা নিয়ে একটু বাইরে থেকে হাইটে আসি। ঘরের ভিতরে থাইকা ও খুব বেশি ক্লান্ত হয়ে যায়, যেহেতু শরীরটা ভালো না, নাক দিয়ে ঠান্ডি পানি পড়তেছে।
তারপরে চোখ দিয়ে পানি টলটল করে সারাদিন পরে। তো ঝুমুরা অনেক আদর করে সাফওয়ানেরে, ও পারে না যেন সারাদিন ওর কাছে রাখতে। আসলে সাফওয়ান তো আবার এখন একটু বড় হয়েছে মাশাআল্লাহ দিলে, সে আবার কারো কোলে যাইতে চায় না, আর এভাবে কোলে টানলে ওই জিনিসটা সহ্য করতে পারে না। তো এভাবে করে বিকালটার সময় আমি এবার ওদের কাছে ওয়েট করতেছিলাম যে চারপাশে পানি, এই জন্য বাচ্চা কাচ্চা ওরা কেউই সাঁতার জানে না বা ওদের কখন মন মতো পানি ধরতে যায় বা কিছু, এই জন্য আমি পিছনে দাঁড়াইছিলাম। ওরা এই যে শহীদ মিনারের উপরে বসে খেলতেছিল। আসলে সারাটা দিন এভাবে করে পার করি, হ্যাঁ, এভাবে একটু একটু কাজ, একটু একটু আড্ডা, এভাবে করে সময় যায়। তো ওইখান থেকে চলে আসছে লাবণী আবার অনেকক্ষণ ধরে ডাকাডাকি করতেছে যে পেয়ারা ভর্তা করলাম খাইলেন না। আসলে আমি যে গেল কালকে পেয়ারাগুলো আনছিলাম লাবণীর সাথে, যে সেই পেয়ারা আমি নেই নেই আসলে নেই নেই এই কারণে যে অত তো আর বেশি আমাদের খাওয়ার আহামরি কোনো ইয়া থাকে না, আগ্রহ থাকে না। দেখা যায় কিছু কিছু সময় একটা শখ করে মানুষের একটা জিনিস আনে, তো সেটা নিয়ে আসলে আমাকে বাড়ির মানুষগুলো অনেক বেশি বাড়াবাড়ি করে। হ্যাঁ, আসলে কি জানেন, আমাকে আমরা যে যখন আমি ঢাকায় ছিলাম তখন প্রায় মানুষই বলতো যে বরিশালের মানুষ খারাপ, এটা প্রায় মানুষই বলতো। তো কাউরে কখনো কিছু বলতাম না, কারণ ভালো মন্দ সব দেশেই আছে বা সব ফ্যামিলিতেই আছে। কিন্তু আমাদের ফ্যামিলিটা যদি সত্যি কথা বলতে যাই তাহলে একদম সব ফ্যামিলি থেকে আলাদা, এরকমের একটা ফ্যামিলি। কিন্তু আমরা গেছিলাম শখ করে, হয়তো এখন তো আর পোলাপান নাই, এখন হিসেবে আমরা এখন বুড়ো হয়ে গেছি, সেই হিসেবেও কারো কাছে কোনো সম্মান থাকে না, দাম থাকে না। কিন্তু আমাদের মা চাচির বেলায় আমরা এমন দেখি নাই কখনো। ছোটোবেলা থেকে আমাদের মা চাচিদের ভিতরে যদি খাওয়া দাওয়া না থাকে তাহলে তাদের মনের ভিতরে এমন একটা মিল থাকে, সবার কাছে দেখলে ভালো লাগে। একজন মেহমান আসার সাথে সাথে কেউ কেউ ডাকা প্রয়োজন মনে করে না, হুট করে সবার ঘরে সবাই আসা যাওয়া করে। আমার মার হাজার জিনিসটা যদি নাও থাকে, কোনো চাচির কাছে যদি একবার বলে তাহলে পাঁচবার বাইর করে দিতে বাধ্য থাকে। হ্যাঁ, তাদের সম্পর্কটা সবসময় এরকমের ছিল। কিন্তু সেই হিসেবে আমাদের যে আমরা যে চারজন জাল আছি, আমাদের সম্পর্ক তাদের সম্পর্কের সাথে কখনোই মিলবে না। হ্যাঁ, যতই চেষ্টা করি মা চাচিদের মতো মিলেমিশে থাকার জন্য, কিন্তু দিন শেষে ওইটা হয় না। হ্যাঁ আর কি। তো যাই হোক, ফ্যামিলির কথা না বলাই ভালো, কিন্তু তারপরও কি কিছু কিছু সময় না বললে দেখা যায় আপনারাও বুঝবেন না। আর যেহেতু আমি কাজ করি এই জন্য ভালো মন্দ যে সময় যেটা আসে সেই সময় আমি সেইটাই বলি। হ্যাঁ আর কি। তো যাই হোক, ওইখান থেকে ঘুরে ঘাড়ে আইসা আবার একটু নামাজ কালাম পড়লাম। মাগরিবের নামাজ পড়ে সাফওয়ানের গায়ে তৈল মালিশ করলাম, ওর বুকে সরিষার তেল রসুন গরম করে মালিশ করে দিলাম। আর ওরে নিয়ে বই বইটা পড়াইতে বসছি। আর ও হচ্ছে অনেক কিছু চিনে এখন, হ্যাঁ সব কিছু তো উচ্চারণ করতে পারে আলহামদুলিল্লাহ। আর এখন সে অনেক ছবি দেখেও বলতে পারে এটা ওইটা, অনেক কিছু বলতে পারে। তো এখন থেকে শিখাতে পারলে সবচেয়ে বেশি ভালো হয়, চেষ্টা করতেছি, বাকিটা আল্লাহর ইচ্ছা। আর আসার পরে এখন পর্যন্ত খই খাইলাম, প্রায় শেষ হয়ে গেছে, অল্প একটু খই আছে। আপনাদের সাথে তো দেখানোই হয় না, ভাবলাম যে একটু খই খাই আর ওরে একটু পড়াই আর আপনাদের সাথেই একটু শেয়ার করি। তো সবাই ভালো থাকবেন, ভুল ত্রুটিগুলো কিন্তু অবশ্যই সবাই ক্ষমা করে দিবেন।
আর দোয়া করবেন আমাদের জন্য, আমাদের পক্ষ থেকে অনেক অনেক দোয়া রইল আপনাদের জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।